পরীক্ষায় বসা বা ভর্তি হওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে কি? কোন বিষয়ে? আপনি বলেছেন আপনার ছেলে ক্লাস থ্রি এবং ক্লাস ফোর প্রাইমারি স্কুলে পড়তো, সেটা ছিল পঞ্চায়েত এলাকায়, আর ক্লাস ফাইভের যে স্কুলটা একটু ভালো স্কুল বলে আপনি পৌরসভার স্কুলে ভর্তি করে ফেলেছেন। না, এক্ষেত্রে কোনো প্রবলেম নেই। যদি ক্লাস থ্রিতে বা ক্লাস ফোরে বা ক্লাস ফাইভে এই তিনটে ক্লাসের কোনো একটা ক্লাস পৌরসভার স্কুলে পড়ে থাকে, তাহলে আপনার সন্তান রুরাল কোটায় বসতে পারবে না। পৌরসভার যে আরবান যে ভাগটা রয়েছে সেখানে বসতে হবে। আর সেখানে বসলে প্রবলেম কিছুই না, প্রবলেম একটাই, সেটা হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট রুরাল থেকে স্টুডেন্টকে নেওয়া হয় আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আরবান থেকে নেওয়া হয়। তো আপনার সন্তান যদি যে কোনো একটা ক্লাস বা একদিনের জন্য হলেও কোনো আরবানের স্কুলে ভর্তি হয়ে থাকে, তাহলে ও রুরালের কোটা পাবে না, ওকে আরবানে বসতে হবে। এবং আরবানে বসলে আপনার কোনো পেপারসের দরকার হবে না। ও যদি ভালো পরীক্ষা দেয় এবং অল্প সংখ্যক সিট তার মধ্যে যদি যেতে পারে, তাহলে পাশ করে যাবে, ভর্তি হতে কোনো অসুবিধা হবে না।